হ্যালো বন্ধুরা, আবারও নিয়ে আসলাম haino teko নতুন একটা smart watch ব্ল্যাক এডিশনের ভিতরে RW44 GT4। দুটো ভেরিয়েন্টের ওয়াচটা, একটা ভেরিয়েন্ট হলো আপনার তিনটা উইথ তিনটা স্ট্র্যাপের সাথে পাবেন, AMOLED ডিসপ্লের HD IPS display দেখতে পাচ্ছেন, জার্মানি haino teko। So এটা unboxing করে দেখাবো এটার সাথে কী কী আছে এবং এটার প্রাইসটাও জানিয়ে দেবো, ডিসপ্লে কোয়ালিটি কেমন সেটাও দেখবেন এবং প্রাইসটা কি সেটাও বলে দেবো। যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিয়ে দেবেন, বেল আইকনটা প্রেস করে রাখবেন। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা যারা করেন নাই তাদেরকে করতে আগ্রহী করতেছি, তাহলে নতুন নতুন ভিডিও পাবেন। সবাই সাথেই থাকেন, দেরি না করে ওয়াচটা unboxing করতেছি। সো বন্ধুরা, এটা প্রাইসটা হলো যে আপনার 10 দিনার বাংলাদেশি টাকায়, যেটা 3000 3500 টাকার মতো হয়। আপনাদেরকে এটা খুলে দেখাচ্ছি। সো বন্ধুরা, বরাবর মতো একটা সিলভার এডিশন আপনারা দেখতে পাচ্ছেন, উইথ সিলভার এডিশন, এবং কি আপনার এটা হলো লেদারের বেল্টের একটা আপনার বেল্ট, আর এটা হলো স্টিল। নতুন বেল্ট চলে আসছে, এগুলো কিন্তু আগে আসে নাই। আমি দেখাচ্ছি আপনাদেরকে ডিজাইনটা। আর এটা প্লাস্টিক বেল্টের, আর ওয়াচটার ডিজাইনটা আপনার haino teko হেভি হেভি ডিজাইন দেখতে পাচ্ছেন। এখানে একটা বাটন, আর এখানে হলো আপনার চেঞ্জ করার মতো বাটন। আর টোটালি সিলভার এডিশনের ভিতরে ফিনিশিংটা দেখেন, জাস্ট অস্থির ফিনিশিং করছে তারা haino teko। আর সাইডের কম্বিনেশনটা অনেক সুন্দর। গ্লাসটা একটু নিচে আছে, যেহেতু আপনার স্ক্র্যাচ পড়বে না গ্লাসে, আপনার প্রোটেক্ট করবে গ্লাসটা। চলে আসছে haino teko Germany, এগুলো পুরো লেখা আছে দেখতে পাচ্ছেন। আর এখানে চাইলে আপনি থিমসগুলো চেঞ্জ করতে পারবেন, যেরকম আপনার ইচ্ছে এরকম ঢালতে পারবেন, প্রবলেম নাই। দেখছেন কালারগুলো চেঞ্জ হবে। আর আইকনগুলো দেখাচ্ছি। সো আইকনগুলো বরাবরের মতো haino teko সবগুলো আইকনে একটু হিউজ টাইপের হয়। আর উইদাউট অ্যাপ্লিকেশন এটা একটা টাইম সেটিং করতে পারবেন। আর আপনার হার্ট রেট আছে, গেম খেলতে পারবেন, লোকেশন ট্র্যাক করতে পারবেন, আপনার GPRS option আছে এবং কি NFC অপশানটা এটাতে অ্যাভেলেবেল। যারা যারা কার্ড ইউজ করেন, কার্ডটা ব্যাগ থেকে বাইর করতে চান না, তারা এটা ইউজ করতে পারেন। কী কারণে আপনি জাস্ট ওয়াচটা মেশিনের সামনে রাখলে আপনার পেমেন্টটা কেটে নেবে যে কোনো প্রসেস করলে। সো দেখাচ্ছি একটা সেটিংসে আপনার সব, আর এখানে QR code option, water resistant, আপনার সেটিংস, কলিং এক্সেট্রা সবগুলো অপশান আছে। আর নর্মাল কল, ব্লুটুথ কল দুটাই অপশান আছে। সো বন্ধুরা, আজকে পর্যন্ত এই পর্যন্ত। যারা যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিয়ে দেবেন। নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখবেন। আজকের ভিডিওটা হলো আপনার GT4 এর নতুন একটা মডেল চলে আসছিল, সেটা unboxing করে আপনাদেরকে দেখালাম। সবাই ভালো থাকবেন, আর নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।